Welcome সকলকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। ঢাকায় হাই অ্যালার্ট, ফোন বন্ধ করে মাঠে নামছে পুলিশ। আওয়ামী লীগের ঘোষণায় নড়েচড়ে বসেছে প্রশাসন, এলো জরুরি ঘোষণা। দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ। তিন বাসে আগুন, সাত এলাকায় ককটেল, হেলমেট পরে ককটেল ছুড়ছে দুর্বৃত্তরা। জুলাই বিপ্লব না মানলে ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই, জামায়াত আমির। দলের নয়, বিজয় হবে জনতার। ময়মনসিংহে বাসে আগুন, দগ্ধ হয়ে চালকের মৃত্যু। ইসলামাবাদে কেঁপে উঠল বিস্ফোরণে। সংস্কারের পক্ষের দলগুলোর সঙ্গে আছে Ncp. ঢাকায় আওয়ামী লীগের তাণ্ডব শুরু। সাহস থাকলে তাকে শেখ হাসিনাকে জনগণের সামনে আসার আহ্বান। লিফলেট আর বাঁশের লাঠি থাকবে তেরোই নভেম্বর শাহবাগে ফজরের নামাজ আদায়। নাশকতা এড়াতে রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার।